প্রিয় বন্ধুরা, আপনারা হেপিলুডুতে আসার পর কীভাবে উইথড্র করবেন? আপনাদের মধ্যে দেখা যায় অনেকেরই উইথড্রোর প্রবলেম দেখা দেয়। এখানে আপনারা উইথড্র করতে পারবেন 11টা থেকে রাত 8টা পর্যন্ত। তাহলে চলুন কথা নয়, উইথড্রোর কাছে দেখা যাক। এই যে এখানে উইথড্র যে লেখাটা আছে, এখানে আপনারা উইথড্রতে ক্লিক দেওয়ার পর এখানে দেখাবে 100 থেকে 10,000 পর্যন্ত আপনারা উইথড্র করতে পারবেন। আপনারা যে অ্যামাউন্ট এখানে দেবেন, দেওয়ার পর মনে করেন 300, 400, 500, 1000 যা অ্যামাউন্ট বসার পর মনে করেন এখানে আমি 300 দিলাম, 300। তারপর এখানে আপনাদের নগদ, রকেট, বিকাশ, এখানে আপনাদের নাম, এখানে ফোন নাম্বার, যে নাম্বারে আপনারা টাকা নেবেন, এখানে একটা ইমেল দেওয়ার পর কনফার্মেশন আছে, এখানে আপনারা ক্লিক দিলেই উইথড্র আপনারা ঘন্টা খানেকের মধ্যে পেয়ে যাবেন।